একজন মহিলা বিশ্বনবীর স্ত্রী হযরত আয়েশার সাথে সাক্ষাৎ করতে এসে দেখতে পান একটি খুবই চিরজন্য চাদর বিছানো বিছানো বিশ্বনবীর বিছানায়। এই দৃশ্য দেখে মহিলাটি খুবই কষ্ট পেলেন। এই মহান খোদার শ্রেষ্ঠ পয়গম্বর এই ছিঁড়া পাটা চাদরে ঘুমাবে, এটা কিভাবে হতে পারে? তাই তিনি একটা নতুন চাদর হযরত আয়েশাদের রাদিয়াল্লাহু আনহুকে হাদিয়া দিলেন। নবীজির বিছানায় বিছানোর জন্য একটি চাদর হাদিয়া দিলেন। নবীজি ঘরে গিয়ে দেখতে পান একটি অনেক সুন্দর চাদর বিছানো তার বিছানায়। বিশ্বনবী বললেন, আয়েশা, এই চাদর পেয়েছো কোথায়? আয়েশা বলল, হুজুর, হাদিয়া পেয়েছি। বিশ্বনবী বললেন, তুমি এই চাদর ফেরত দিয়ে দাও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, এটা আপনার জন্য গ্রহণ করেছি। নবীজি বললেন, আয়েশা, আমি চাইলে ওই উহুদ পাহাড় স্বর্ণে পরিণত হয়ে আমার পায়ের কাছে এসে পড়তো, কিন্তু আমি নিজের ইচ্ছায় এই তুচ্ছ দুনিয়া বর্জন করেছি। নবীজিকে ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ইসলামিক চ্যানেল, এবং ভিডিওটি একটি শেয়ার, একটি কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই সাথেই থাকবেন সাবস্ক্রাইব করে।